আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে মারিয়াবির একটা প্রিন্টেড কালেকশন দেখাবো, একদম প্রিমিয়াম হবে। একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, আমি দুইটা কালারে দেখিয়ে দিচ্ছি। একদম যারা একটু প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, আমি শুরুতেই আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, যারা আমাদের দেশীয় ভালো মানের পাকিস্তানি যে ইনস্পায়ার যে কালেকশনগুলো হয় না, সেই কালেকশনে যে ইনস্পায়ার কালেকশন চাচ্ছেন আমাদের কাছে, তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে। আর একটা ডিজাইনের মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আমি ড্রেসটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সবচেয়ে প্রিমিয়াম যে কোয়ালিটির প্রিন্ট হয়। আপনারা অনেকে বলেন না যে ভাই ভালো মানের প্রিন্টের লোন দেখান, ভালো মানের কালেকশন দেখান। আপনাদের কথা চিন্তা করে আমরা লাব্বাইক কালেকশন সবচেয়ে ভালো মানের কালেকশন নিয়ে আসলাম, একদম দেখার মতো। এটা হচ্ছে মারিয়াবি প্রিন্টসের একটা কালেকশন। আর এই ড্রেসের সাথে আপনারা যে জিনিসগুলো পাবেন সেটা হচ্ছে খুব সুন্দর, এই যে এরকম কিছু প্যাচেস পাবেন। এটা হচ্ছে আপনি নিচে ব্যবহার করতে পারবেন, একটু ডিফারেন্ট হবে লোনগুলো, একটু ডিফারেন্ট হবে, এটা নিচে একটা ব্যবহার করতে পারবেন। আর এটা ক্যাটালগ দেখে হাতায় অথবা পায়ায় খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। দুইটা প্যাসেজ রয়েছে। আর সালোয়ারের কাপড়টা কি থাকবে, খুব সুন্দর থাকবে। এই যে প্রিন্টের একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন, অনেক সুন্দর রয়েছে সালোয়ারের কাপড়টা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর পাচ্ছেন। আর যে দুপাট্টাটা পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাচ্ছেন। যে যারা একটু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো চাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দেবো, একদম পাইকারি প্রাইসে দিয়ে দেবো। আমরা সবসময় চেষ্টা করি লাব্বাইক কালেকশন সব থেকে আপনাদেরকে পাইকারিতে বা পাইকারি প্রাইসের মধ্যে ভালো কালেকশন দেওয়ার জন্য। দেখুন খুবই সুন্দর কালেকশন থাকবে, একদম দেখার মতো কালেকশন হবে, আর একদম এক্সক্লুসিভ হবে। কালারগুলো খুবই সোবার হবে, খুবই সুন্দর। দেখুন এই যে এটা যে গলার পোর্শনটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কটনের মধ্যে হবে। ওয়াও, যারা একটু সোবার কোয়ালিটির কালেকশন চাচ্ছেন একদম দেখার মতো, দেখুন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন রয়েছে। আর প্রাইসটা তো একদম হাতে নাগালে পাচ্ছেন, আমি হাতে নাগালেই প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন সালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্টেড থাকছে, আর দুটি প্যাসেজ রয়েছে, একটা আপনারা হাতে অথবা পায়ায়, আর এটা হচ্ছে নিচে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর লোনের মধ্যে এরকম কালেকশন খুবই কম আসে আমাদের। আর একদম পাইকারি প্রাইসে দিয়ে দেবো এগুলো, একদম রিজনেবল চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দেবো আপনাদেরকে, অনলি ফর মাত্র 1500 টাকা। এটা একদম পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি। কত টাকা? মাত্র 1500 টাকা পাইকারি প্রাইসে পাচ্ছেন লাব্বাইক কালেকশন সব থেকে। যে যেখান থেকে দেখছেন ঘরে বসে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে। তো ভিডিও শেষে আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।